আমিষের নিরামিষ খেতে হিব্বি টেস্ট হয়,
এটাতে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে।
হিব্বি হয়েছে।
নমস্কার।
নমস্কার, আজকে আমি আর নাতনি মিলে চলে আসছি জানেন তা। আজকে একটু দেরি হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, স্নান করলাম, ঠাকুরের দিলাম, এই করতে করতে একটু দেরি হয়ে গেছে।
তো আজকে আমি আর ঠাকুমা বানাবো হচ্ছে অনুষ্ঠান বাড়িতে বা বিয়ে বাড়িতে আপনারা যে মিক্স ভেজটা খান সেই মিক্স ভেজ আমরা আজকে বাড়িতে বানাবো। আর শীতকালে কিন্তু এই মিক্স ভেজ খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে শীতের সবজি দিয়েই বানাতে হয় এই মিক্স ভেজটা। তো চলুন আপনাদের সাথে পুরো রেসিপিটা আমরা শেয়ার করছি, আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখুন রান্নাটা করার জন্য কত রকম সবজি নিয়েছি, এই যে সঙ্গে ফুলকপিও আছে, এই যে দেখুন।
ফুলকপিটা বেশ ভালো আছে ঠাকুমা, পাতাগুলো রেখে দাও, বাটা খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই সবজিগুলো এখন ভালো করে একটু ধুয়ে নি আগে।
কাঁচা লঙ্কাও দিয়ে দিই।
হুম
গাজরগুলো একটু হাত দিয়ে ডলে ডলে দো, দুই হাত দিয়ে।
হুম
হ্যাঁ,
হুম মাটির তলার সবজি তো ময়লা লেগে থাকে,
মাটির তলায় থাকে না গাজরগুলো। আপনারা কিভাবে কাটে আপনাদের দেখাচ্ছি আমি কেটে। এই দেখুন, এই দেখুন, এই সমস্ত রান্না শীতকালেই ভালো লাগে। কেন বলুন তো? সবজি পাওয়া যায় সব রকমের।
আর শীতকালে বিয়ে বাড়িটাও পাওয়া যায় ঠাকুমা।
হ্যাঁ, শীতকালে বিয়ে বাড়িটাও বেশি পাওয়া যায়।
ও ঠাকুমা, তোমার নেমন্তন্ন এসছে এখন একটাও?
হ্যাঁ, আমরা তো সেদিনকে গিয়ে খেয়ে আসলাম বিয়ে বাড়িতে, আমার দাদার বিয়ে ছিল।
খেলাম তো সেদিন একটা।
এখনো?
এই যে এইভাবে করে বিম কেটে নিচ্ছি।
ভীম না বিনস।
এটা কি কাটলে?
বিম
ভীম, ভীম কাটলে?
হ্যাঁ, একদম মহাভারত থেকে নিয়ে এসছে আমার ঠাকুমা ভীমগুলো। এই আদা কুচি আর কাঁচা লঙ্কাগুলো একসাথে বেটে নেব।
ঠাকুমা এই ডাঁটাগুলো রেখে দাও, চচ্চড়ি খাবা, তারপর ওই যে পাতাগুলো বাটা খাবা।
চচ্চড়ি খাবো, হিপটি ডাটা এটা।
আমার মা কিন্তু বাজার খুব ভালো করে,
হুম, সত্যিই তাই,
আমরা বাজারে কেউ যায় না, সবসময় আমার মাকেই পাঠাই।
না ঠাকুমাও তো যায় মাঝে সাঝে।
হ্যাঁ ঠাকুমা যায়, কিন্তু আমার মা না ওই বার্গেনিং খুব ভালো করে।
খুব ভালো পারে।
ঠাকুমা ফুলকপিটা কিন্তু পুরো টাইট ফিট আছে না?
হুম, ডাঁটাগুলো কি সুন্দর, চচ্চড়ি খাবো কালকে, আর পাতা দিয়ে বাটা খাবো। থাকো ওই জায়গা। হ্যাঁ,
ঠাকুমা তুমি তো একবার ডাব মাখা করেছিলে না, কচি ডাব?
হুম হুম হুম,
জানো এই ফুলকপিও মাখা করে জানো?
সব মাখা খাওয়া যায়।
হ্যাঁ টিভিতে এখন দেখি একটা ফুলকপি সবাই মেখে খাচ্ছে, দারুণ।
এখানে আমি কিছু পোস্ত আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন বেটে নেব।
এই সবজি রান্না করার জন্য এইভাবে আলু টুকরো টুকরো করে কেটে নিতে হয়। পনিরটা আমি এখন ছোট ছোট করে কেটে নেব। আমি চাকু দিয়ে কাটতে পারি না।
তোমাকে তাহলে চাকু দিয়ে কাটা শিখিয়ে দেবো, দাঁড়াও।
এই দেখো কি সুন্দর কাটলাম, দেখলা? এই দেখো, এই দেখো, দেখো।
উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন এর ভেতর তেল দিয়ে দিচ্ছি। এখন এই পনিরগুলো দিয়ে দিচ্ছি।
এই ওর মুখে একটা দিয়ে দে, দেখবি ধরে যাবে, নাহলে ধুমা হবে।
হুম, প্রথমে এইভাবে
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম থাকলে ধরে আপনি দেন।
পনিরগুলো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি।
আমি কিন্তু এই পনিরটা ভাজার সময় কোনো রকম কোনো নুন আর হলুদের ব্যবহার করিনি, আর এই রান্নায় কিন্তু কোনো রকম কোনো হলুদের ব্যবহার হবে না, পুরোটাই কিন্তু হলুদ ছাড়া হবে, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে হবে, খুব সুন্দর কালার আসবে। এবার আমি ওই তেলেই বাকি সবজিগুলো ভেজে নেব। প্রথমে আগে আলুটা ভেজে নিই। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে নিয়েছি ভালো করে, এখন তুলে নিচ্ছি। আলুটা প্রথমে ভেজে নিয়েছি, এখন বাকি সবজিগুলো ভেজে নেব। প্রথমে ফুলকপি, বিনস আর গাজরটা দেবো।
প্রথমে এই তিনটে দিয়ে ভাজতে থাকুক, তারপরে ক্যাপসিকামটা দেবে, কড়াইশুঁটি দেবে, ভাজবে, তারপর ঢেলে রেখে ফোড়ন দেবে।
এখন ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি, আর তার সাথে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, আর তার সাথে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
এখনকার বাচ্চা কাচ্চা মাছ মাংসই ভালো খায় জানেন। এই নিরামিষে যদি ভালো করে রান্না করে দেওয়া যায়, ওরা আর মাছের দিকে তাকাবে না। আপনারা এইভাবে রান্না করে দিয়ে দেখুন, ওরা তখন আর মাছ খেতে চাবে না জানেন। আমিষের নিরামিষ খেতে হিব্বি টেস্ট হয় যদি রান্না করা যায়।
এটাকে প্রায় পাঁচ সাত মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। এখন ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি আর একটু, আর তার সাথে একটু ঘি দিয়ে দিচ্ছি। মধ্যে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, এটা কিছুটা দিয়ে দিচ্ছি। এই আদা আর কাঁচা লঙ্কা বাটাটা এখন এর ভেতর দিয়ে দিচ্ছি। এই আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে টমেটো যেই ঘষে রেখেছিল টমেটোটা, সেই ঘষা টমেটোটা এখন এর ভেতর দিয়ে দিচ্ছি। এই কাশ্মীর গুঁড়ো লঙ্কাটা কালারের জন্য এখন দিয়ে দিচ্ছি। টমেটো কষানোর সাথে সাথে এটা দিতে হবে, পুরোটাই দিয়ে দিই বলো ঠাকুমা, লাগবে।
হুম, পুরোটাই লাগবে। হ্যাঁ,
এটাতে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে।
হুম।
এই কাজু আর পোস্ত বাটাটা এখন দিয়ে দিচ্ছি।
এটা দিয়েও আর একবার কষাবো। এই বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিচ্ছি, এতে টেস্ট বাড়ে, আমার ঠাকুমা বলেছে।
হ্যাঁ, বাকি
এখন এই ফ্যাটানো টক দইটা এর ভেতর দিয়ে দিচ্ছি। এখন এই সময় নুনটা দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিচ্ছি। স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি।
ও তো তেল এসে গেছে, এখন দিয়ে দে যাক।
তেল ছেড়ে গেছে,
হ্যাঁ, তেল ছেড়ে গেছে। হ্যাঁ, এখন সবজিটা দিয়ে দে।
দেখুন কষাতে কষাতে ভালোভাবে তেলটা ছেড়ে গেছে। এখন ওই সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো এখন একটু ঢেকে দেবো। এই কষানো অবস্থায় কিন্তু আপনারা একবার থালা দিয়ে অবশ্যই ঢাকবেন, তাহলে সবজিগুলো কিন্তু একটু ভালো সেদ্ধ হয়ে যাবে। এমনিতেও ভাজার সময় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনাটা একটু খুলে দেখি, বেশ ভালোভাবে মজে গেছে সবজিটা। এখন ওই সবজির মধ্যে অল্প একটু জল দেবো, অল্পই জল দেবো, এতেই সবজিগুলো অলরেডি অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এতেই বাকিটা টেনে যাবে। এর মধ্যে এখন একটু হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন সবার শেষে পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে একদম হালকা হাতে নাড়তে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়। এটা দিয়ে জাস্ট এক থেকে দু মিনিট একটু ফুটিয়ে নেবো, তারপর নামিয়ে নেবো। আমাদের মিক্সড ভেজটা পুরোপুরি হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেবো। এখন ঢেলে নিচ্ছি। না ঠাকুমা, প্রত্যেকদিন তো তুমি আমাকে রান্না করে খাও, আজকে আমি দিই, তুমি খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম, দে খাই। হুম, থাক। হুম, উফ, এত ভালো হয়েছে, হেব্বি হয়েছে।
ভালো হয়েছে?
আপনারা এরকম করে খাবেন, এত ভালো হয়েছে না। আজকে শীতের সবজি দিয়া দারুণ একটা রান্না করে দেখালাম। আপনারা এরকম করে খাবেন আর আমাকে জানাবেন, হ্যাঁ কেরম হয়েছে। তাহলে আজ আসি, আবার দেখা হবে কাল। টাটা।